এই যে বৈষ্ণব উপাধিটা, এটা কোনো সাধারণ উপাধি নয়। অল্প করি না মানিহ, অল্প করি না মানিহ ভক্ত হেন নাম, অল্প ভক্তে না করেন আপনজন ভগবান। অল্প পুণ্যের ফলে ভক্তি লাভ করা যায় না, এটা ভগবানের কৃপার ফলে, ভগবানের ভক্তদের কৃপার ফলে এই সুযোগটি লাভ হয়। অতএব এই যে ভক্তিটাকে তোমরা ভক্তিপথে এসেছো, এই পথটাকে অবলম্বন করে থেকো, জেনে রেখো যে এটাই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য, এটাই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি, এর থেকে বড় আর কিছু পাওয়ার নেই। আর পন্থাটি দেখো কত সরল। ভগবান চান যে আমরা তার কাছে ফিরে যাই অনায়াসে, তাই তিনি পথটাকেও সরল করে দিয়েছেন। এ ঠিক আছে, আমার শরণ নাও, তাহলেই হয়ে যাবে সবকিছু। শরণ নাও মানে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া। আচ্ছা, এখন ভেবে দেখো ভগবান কে? ভগবান হচ্ছেন পরম পিতা, হ্যাঁ, তাই না? ভগবান হচ্ছে পরম পিতা। তাহলে বাবা মা কি চায় যে তার ছেলে মেয়েরা তার থেকে দূরে থাকুক, দূরে চলে যাক? আর সেই ছেলে মেয়ে যে যারা দূরে চলে গিয়েছিল তা ছেড়ে তাকে, তারা যখন তার কাছে ফিরে আসে তখন মা বাবা কি করে? কোলে তুলে নেয়। হ্যাঁ, তা এইভাবে আমাদের বুঝতে হবে যে ভগবান আমাদেরকে তার কোলে তুলে নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, তবে অপেক্ষা করছেন কবে আমরা তার কাছে যাব। আমাদের এই যে খেলা, এই জড়জগতে যে খেলায় মেতে আছি, সেই খেলাটিকে সে সমাপন করে শেষ করে, হ্যাঁ, আমরা যখন তার প্রতি উন্মুখ হব, ভগবান আমাদেরকে তার কাছে টেনে নেবেন। এই সরল বিশ্বাস নিয়ে এ পথে এগোতে হবে। আর এইভাবে ভগবানের শরণাগত হতে পারলে, ভগবানের কৃপা লাভ করতে পারলে আমাদের জীবন সার্থক হবে। তো সেই জন্যই ভগবান আসছেন আমাদেরকে তার কাছে টেনে নেওয়ার জন্য। ভগবান লীলাবিলাস করছেন যাতে আমরা তার প্রতি আকৃষ্ট হতে পারি। তিনি এসে লীলাবিলাস করলেন, আর আজকে আমরা তার সেই লীলাগুলি স্মরণ করে তার প্রতি আকৃষ্ট হতে পারছি।